Don't break my heart heart heart, I will I will, don't break my heart heart heart, I will I will. এখানে হবে কি? Don't break rules rules rules, I will I will, don't break rules rules rules, I will I will. R rules ভাঙলো কে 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 কে? মজুমদারের স্ত্রী আবার রুলস ভাঙলো। হ্যাঁ, প্রথমত নাইটি পরে, হ্যাঁ, যে কিনা এতদিন পর্যন্ত একটু শাড়ি পরে শাড়ি পরে ভিডিও করছিল, সে কিনা আজকে নাইটি পরে ভিডিও করছে। যদিও বসন পুরো ঢাকা ঢুকিয়ে দেয়া, তবু সেটা তো নাইটি। তো রুলস একটা জায়গায় গিয়ে একটু ভেঙেছে। আচ্ছা, তারপরে তারপরে অ্যাজ it is নোংরা নোংরা ভাষায় আক্রমণ করা সেটা করছে। যাই হোক, ওই যে তিরিশ মিনিটের ভিডিও, তার মধ্যে বেশিরভাগটা কি ছিল বলো তো? জানো না? এ হে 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 তার মধ্যে বেশিরভাগটাই ছিল রিলসে যে গানগুলো, হ্যাঁ আমাদের চক্রবর্তী পরিবারের, হ্যাঁ আমাদের টিনুর মা করেছে, মানে তোমার শর্টস, সেইগুলো নিয়ে, তার সেই গানগুলো নিয়ে তার মধ্যে মুখাভিনয় করা, এটাই ছিল তার কন্টেন্ট। বুঝতে পেরেছো? কন্টেন্ট কন্টেন্টের মধ্যে ফোকাসটাই ছিল যে টিনু সুন্দরীর মা, এবং টিনু সুন্দরীর মা যেই যেই গানগুলো রিলস করেছিল সেই রিলসগুলোকে নিয়ে ও একটু মুখাভিনয় করে দিল। এটাই ছিল ওর তিরিশ মিনিটের ভিডিও। হুম, কেন বলো তো? ভিডিও আমাদেরকে বড় করতে হবে। তো আমার তো কথায় সেই যুক্তি নেই, আমার তো কথায় দম নেই, কারণ আমি এতদিন কি করেছি, নোংরা নোংরা গালি দিয়ে ভিডিও করে এসেছি। তো আমার তো সেইগুলো এখন বন্ধ হয়ে গেছে, তো আমি কথা কোথায় পাবো? তাহলে এইভাবে ভিডিওটাকে বাড়িয়ে নিয়ে যাই। এটাই তো আমার কি ক্যাপাবিলিটি, এটাই তো আমার মানে কন্টেন্ট বাড়ানোর ক্ষমতা, এটাই তো আমার ক্রিয়েটিভিটি, তাই তো? ও মাই গড। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, সেই ও টিনার মাকে ওই অমাবস্যা বলছে, ঠিক আছে, তাহলে তো বলাই যেতে পারে, আমরাও বলতে পারি, তাই না? যখন যে নামটা হবে সেই নামটা যেন শুনতে শ্রুতি মধুর হয়, তাই তো? আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে ওর বক্তব্য যে এই যে রিলসগুলো করছে, হুম, টিনার মা হচ্ছে ভাইরাল হতে চাইছে, আর ভাইরাল হলেই প্রচুর টাকা ইনকাম করলেই টিনার বাবাকে সাথ ছেড়ে সে ইন্টু গুলু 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 করতে বেরিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমার একটা জায়গায় মনে হচ্ছে সেই সর্ষে খেতে নাচতে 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 আমাদের মজুমদারের বউ শর্টস করছিল, মনে আছে? হ্যাঁ, লাফ দিয়ে ঝপাং করে পড়ে শর্টস করছিল, মনে আছে? তাহলে ও যে শর্টসগুলো করে সেই শর্টসগুলো থেকে ভাইরাল হওয়ার জন্যই নিশ্চয়ই করে, নাহলে ও কী করে জানলো টিনার মা ভাইরাল হওয়ার জন্য করছে? হ্যাঁ অবশ্যই ও ভাইরাল হওয়ার জন্যই শর্টসগুলো করতো, কিন্তু ভাইরাল হলে কি করবে? আরে মজুমদারের পিছনে ক্যাক করে একটা দিয়ে কেটে পড়বে। হ্যাঁ আরে ভাই বুঝতে পারছো না? না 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 আমি কারোর নাম বলতে চাইছি না কার সঙ্গে ভেঙে পড়বে, কিন্তু ভগ্গাম ভা ভগ্গাম ভা দৌড়া দা দৌড়া দা দৌড়া দা করবে। হ্যাঁ এবার দেখো পুরনো যা আছে সেটার কথা ছেড়েই দাও, নতুন করে আবার ইন্টুকুলুকুলু শুরু করবে। কারণ ও তো বলছে যেই ভাইরাল হবে, হ্যাঁ আমাদের টিনার মা দেনান দেন সে পরকীয়ায় লিপ্ত হবে এবং দেনান দেন হচ্ছে ও মানে আমাদের টিনার বাবাকে ছেড়ে বেরিয়ে যাবেন, মানে টিনার মা। তার মানে ওর বক্তব্য হচ্ছে যদি কোনো মেয়ে ভাইরাল হয় এবং তার কাছে বিশাল পয়সা থাকে তাহলে সে কেটে পড়বে, তাই তো এর বক্তব্য এটা। তো ভাই আমার বক্তব্য, তুইও তো বেশ ভাইরাল, তাহলে কেটে পড়ার ধান্দা করছিস ভাই? হ্যাঁ মজুমদারের স্ত্রীও কিন্তু কেটে পড়ার ধান্দা করছে, এইটা কিন্তু তোমরা বুঝে নাও। হ্যাঁ আমি তো বুঝেছি, ও নিজেই বলছে যদি আজকে টিনার মা ভাগবার চেষ্টা করে ভাইরাল হলে পয়সা ইনকাম করলে, তাহলে ও তো নিশ্চয়ই ইন্টু গিলু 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 করার জন্যই ভাগবে। হ্যাঁ মজুমদারকে ক্যাক করে দিয়ে কি, তাই তো সেটাই তো আসছে। দেখো ভাই আমি একটাই জিনিস বুঝি, যেটা তুমি বলবে সেটাই তোমার জন্যও তো প্রযোজ্য, তুমিও তো সেম কাজ করছো, কত কত শর্টস করছো ভাইরাল হওয়ার জন্যে, তো সেই শর্টসগুলো কিসের জন্য? এমনি এমনি তো কিছু হয় না, এমনি এমনি কিছু হয়। আচ্ছা যাই হোক, আজকের ও কি বললো, টিনাকে তো সেই নষ্টা মেয়ে, সেই বাজে বচ্চরিত্র অমুক তমুক নানা কথা বললো। ভাই আমি একটা বুঝি না যে এই যে চরিত্র চরিত্র গল্প, তো দেখো ভাই এই চরিত্র চরিত্র গল্প বললে নিজের দিকটাও তো একটু আসে না, চরিত্র চরিত্র ব্যাপারটা, তো সেটা কি ভেবে বলছো? শুধু টিনার কথা বললে হতো, টিনার মায়ের কথা, টিনার বাবার কথা, টিনার ঠাকুমার কথা, বলছে হোল ফ্যামিলি একে অপরের পরকীয়াকে সাপোর্ট করে, একে অপরের পরকীয়া করতে সাহায্য করে, তাই কেউ কাউকে কিছু বলার নেই। আচ্ছা এটা কি তোর জন্যও প্রযোজ্য? হুম, পুরো ফ্যামিলি ঘোটালা, তো কোন কিসকো বলেগা, তাই না? হ্যাঁ ওরও তাই, ফ্যামিলি পুরো ঘোটালা, ওই জন্য কাউ কাউকে ছাড়তে পারছে না, সবাই সবার জন্য ইন্টুকুলুকুলু করছে। কে কাকে বলবে ভাই, কে কাকে বলবে? কেউ কাউকে বলার জায়গাতেই নেই। আচ্ছা এইবার বক্তব্য হচ্ছে যে টিনার মা কেন শর্টস করছে, কেন ভাইরাল করবার চেষ্টা করছে, তাই না? দেখো এখানে সবাই ইনকাম করতে এসেছে, ঠিক আছে। এবার এই ইনকাম করতে গিয়ে যেগুলো আমরা করি মেনলি সেটা হচ্ছে ভিডিও তো করি, তার সঙ্গে সঙ্গে শর্টস করি, কারণ শর্টসগুলো লোকের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায় এবং তাহলে কি হয়, আমার ফেসটা একটু ভ্যালুয়েবল হয়, যে কোনো মানুষই তাই জন্য করে, ঠিক আছে। এইবার তারপরে যখন একটা সময় তোমার মানে ব্যাপারগুলো একটু সবার কাছে চলে যায়, তখন আর অত শর্টস করার দরকার পড়ে না। শর্টস করলে এবং লাইভ করলে যেটা হয় সেটা হচ্ছে তোমার কি বলবো, সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি গেন হয়। এটা কিন্তু খুব একটা বড় প্লাস পয়েন্ট শর্টস করলে, এবং সেই জন্যই তারা করছে। তো এখানে তো চ্যানেলই খুলেইছে আর্ন করবার জন্য, তাই না? তাহলে সেখানে শর্টস করে করুক আর যাই করেই করুক, ওর তো কোনো অসুবিধা হওয়ার কথা নেই। কিন্তু না, ও তো ওদের কন্টেন্ট, মানে আজকের টিনা ওর কন্টেন্ট এবং টিনার পুরো ফ্যামিলি ওর কন্টেন্ট, তাহলে ও কন্টেন্ট নিয়ে কথা বলবে না, তাই জন্যই তো বলছে। ওখানেও একটা বড় কথা বলেছে যে ইউটিউবও মনে হয় সেই সব নোংরা চ্যানেলগুলোকেই প্রমোট করে যেখানে এইসব দেখায়, কারণ মানুষ সেগুলো দেখতে ভালোবাসে। ঠিক কথা কইছো, একেবারে ঠিক কথা মজুমদারের স্ত্রী বলছে, কারণ তোমার জন্য সেইটা প্রযোজ্য। কারণ তুমি যে চ্যানেলটা এতদিন ধরে চালাচ্ছ তার প্রথম দিকটা তো এটাই ছিল। প্রথম দিকে যে তুমি এই চোদ্দো হাজার করছিলা না, সেইটা তো ওই নিজেই কইছো, নিজের বাসন ভঙ্গি, মানে গালি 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 বর্ষণ কইরা। তো তখন তো অনেক চ্যানেলই ক্রিয়েট হয়েছিল, তার জায়গায় তোমার চ্যানেলটা সেই জায়গায় যাচ্ছিল কেন? তার কারণ তোমার এই গালিগুলো শোনার লোক প্রচুর ছিল। কিছু লোক এই মুখেই মারিতং ফটং ফটং ঝটং ঝটং আর এই গালি শুনতে ভালোবাসে, তার জন্য তো তোমাদের চ্যানেলের রিচটা সেই জায়গায়। তুমি নিজেই কইলা বাজে জিনিস দেখতেই লোকে ভালোবাসে, এবং তুমি বললে যে ইউটিউবও তাদের রিচ দেয়, তো সেটা তুমি টিনার ক্ষেত্রে বললে, কিন্তু সেটা তো তোমার জন্যও প্রযোজ্য। কি কও বলো স্ত্রী মজুমদারের, তুমি তো সেটাই বলতাছো। হ্যাঁ আচ্ছা, তারপরে বলছে আজকের এই যে আমরা গিয়ে একটা যুদ্ধ আগেই শুরু হয়েছিল, সেটা তোমাদেরকে আর কি দেখালাম, যুদ্ধ যুদ্ধ যে চলছে সেটা রেজাল্ট তোমরা পাবে। ভাই তোরা যুদ্ধ কর, যা খুশি করার কর, যেটা হওয়ার হবে, কারণ একতরফা তো কিছু হবে না, দুতরফেরই বিচারাধীন ব্যাপারটা, মানে এদিকে টিনার ব্যাপারটাও বিচারাধীন, এদিকে সন্দীপের ব্যাপারটাও বিচার বিচারাধীন, তাই না? তা দুজনেই যদি আইনের পথে যায়, আইন তো দুজনের জন্যই সমান ব্যবস্থা করবে, কি বলো, তাই তো? তাহলে সন্দীপ যেটা করেছে করছে, আর টিনা যেটা করার করছে। এবার জিত কি হার সেটা আমরা রেজাল্ট যেদিন বেরোবে সেদিন বুঝবো। তাই দর্শকের কাছে ভ্রান্ত ধারণা নিয়ে এসে কোনো লাভ নেই, দর্শকের কাছে যেটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে অরিজিনাল জিনিস, এবং সেটা যেদিন প্রমাণ হবে সেদিনই আমরা জানতে পারবো, তার আগে কিচ্ছুটি জানতে পারবো না।
বলছে যে এই মেয়েটার টাকার খুব লোভ। কেন রে ভাই, কিসের জন্য বলছিস? ইনকাম করতে এসে কেউ যদি বলে আমার টাকা পয়সা দরকার নেই, সেটা কি খুব সত্যি কথা? এখানে যারাই কাজ করতে এসেছে সবারই অ্যাকচুয়ালি ফায়দাটা হচ্ছে টাকা ইনকাম করা, যেটার জন্যই মানুষ এত মরিয়া। এবার কে কীভাবে ইনকাম করবে সেটা তার ব্যক্তিগত চয়েস, তাই না? এবার ও কি বলছে, কেন কেন টাকার জন্য এরা এত কিছু করছে, কি করে বুঝলো যে টাকার লোভেই করছে? প্রচুর লোভ কি করে বুঝছে? তার কারণ হচ্ছে যে কিছু গেমিং অ্যাপসের অ্যাড দিচ্ছে, ঠিক আছে, এবং সেই জন্যই এ বলছে টাকার লোভ। আচ্ছা ভাই, একটা কথা তুই আমাকে বলতো, আজকে যদি তোর চ্যানেলে প্রমোশন ভিডিও কিছু করার চান্স পাস, তুই কি ছেড়ে দিবি এইসব অ্যাপস ফ্যাপস হলে? তুই সব দিবি, সেখানে তুই সমস্ত কিছু প্রমোট করবি। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, কন্ট্রোভার্সি চ্যানেলে না কেউ প্রমোশন ভিডিও দেয় না রে, সেই জন্য তুই পারছিস না, না হলে কিন্তু তুইও করতিস। আচ্ছা এইবার কি বলছে এ, ওর সেই ইন্টুকুলিগুলো করা প্রেমিকের চ্যানেলটার মধ্যে যেটা বসা চ্যানেল ছিল, সেই চ্যানেলে এইসব অ্যাডগুলো দিচ্ছে। তাহলে তুই চিন্তা কর, যেই চ্যানেলটা ওর বড় চ্যানেল, সেই চ্যানেলটায় কিন্তু অ্যাড দিলে বেশি বেশি টাকা পাওয়া যেত, কিন্তু তবু সে করছে না, কারণ রিস্ক কে নেয় ভাই? নিজের চ্যানেল সবার কাছে সবার কাছে প্রিয়, তো সে সেটা সেটা তো সিকিওর করবেই, তাই না? তাই ও বড় চ্যানেলে একবার যেহেতু স্ট্রাইক খেয়েছে, তো সে তো আর কোনো রিস্ক নিতে চাইবে না, এটাই তো বাস্তব। কিন্তু হ্যাঁ, পয়সারও দরকার, তো সেটা তোরও দরকার, আমারও দরকার, ওরও দরকার, সবার দরকার। তো টাকা ইনকাম করবার জন্য তার কাছে যদি এরকম অ্যাপসের মানে গেমিং অ্যাপসের কিছু জিনিস আসে এবং তার থেকে যদি সে প্রমোশন করে টাকা পায়, তো ক্ষতি কী আছে? আর ও যে কি বলছে, নোংরা জিনিস প্রমোট করছে। আরে ভাই, কত কত সিনেমা আর্টিস্ট জানিস এর অ্যাড দেয়, কত কত সিনেমা আর্টিস্ট জানিস, ওই যে রজনীগন্ধা, কেশর, তুলসী এইসবের অ্যাড দেয়। তাহলে তারা তো অ্যাড, ওই অ্যাড দেখে লোকে লোভিত হচ্ছে। তো সেইবার এবার যদি কেউ মনে করে যে ওই সিনেমা আর্টিস্টটা খাচ্ছে মানে আমিও খাবো, সেটা তাদের ব্যাপার। অ্যাডের জন্যে তো বড় বড় লোকদেরই ডাকে, তো তার জন্য সেটা কি খেলা, কি গেমিং অ্যাপস, কি সেটার মধ্যে কোনো বাজে জিনিস আছে কি নেই, সেটা অন্য কথা ভাই। অ্যাডে তো সবাই এরকমই দেয়, কারণ বড় বড় সিনেমা আর্টিস্টরা যখন অ্যাড দেয়, খেলোয়াড়রা যখন অ্যাড অ্যাড দেয়, তখন তো তারা এই ধরনেরই অ্যাড দেয়, তাই না? যে আবার কত জায়গায় আছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে বলে, সেগুলো বড় বড় লোকেরা দেয়, তারপরে কিন্তু বলে দেয় সেটা ঝুঁকি সম্পন্ন, তাই না? তো এরকম জায়গা এও তাই একটা অ্যাড পেয়েছে, অ্যাড করেছে, অ্যাডের সঙ্গে তো নিজের কোনো সম্পর্ক নেই, তাই না?
এইবার তোরা যেটা বলছিস যে মানে কতটা লোভী, এই রকম অ্যাডগুলোকেও প্রমোট করছে, তো সবাই লোভী। যখন কেউ কাজকর্ম করে না, তখন যদি কোনো এরকম অ্যাড পাওয়া যায় যেখান থেকে টাকা পয়সা বেশি দেবে, সেই অ্যাড সবাই করে। এইবার কি চ্যানেলটাকে বাঁচিয়ে করতে হয়, তার জন্যই ও চ্যানেল ছোটো চ্যানেলটাকে করছে। যে চ্যানেলটাতে এখনও শর্টস দেয় সেরকম একটা ভিডিও আপলোড করে না, সেখানে করছে। তার কারণটাই হচ্ছে ও তো চাইবেই আমি কোনো রিস্কে যাব না, অথচ আমার ইনকাম হবে। এটা কি ভুল জানিস রে, কি ভুল জিনিস তুই যে বলছিস কথাটা, কেন বলছিস? আচ্ছা, আবার কি বলছিস যে ও লোভী, ও নষ্টা, ও অসভ্য, ইতর, ওর পুরো ফ্যামিলি নোংরা, এসব বলছিস কেন বলছিস? ওই কথা বললে তো তোর জন্য সেটা প্রযোজ্য হয়। তোকে কি করে ভদ্র সমাজে ভদ্রলোক বলা যায়? তোর কি যা যা বিহেভিয়ার এখনো পর্যন্ত দেখিয়ে এসেছিস আর যা যা বলেছিস, তাতে কি তুই ভদ্র সমাজের ভদ্র মহিলা বলে মনে হয়? হ্যাঁ, একদম মনে হয় না। আর তুই কি বলছিস যে হ্যাঁ আগে আমি অনেক ভুল করেছি, তো এখন বুঝেছি যে আমার ফ্যামিলির লোককে ধরে যদি কেউ টানাটানি করে তার নামে একেবারে ঠুকে দেবো। কি বলতো? Cash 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 ঢুকে দেবো। আরে ক্যাশ নয়, কেস ঠুকে দেবো। হ্যাঁ তো ভাই, হ্যাঁ ঠিক আছে, সেটাই তো তোর ম্যাডাম চক্রবর্তী, হ্যাঁ ম্যাডাম বললেন যে যদি কাউকে দেখো কেউ তোমার বাড়ির ফ্যামিলির লোককে অ্যাটাক করছে, তাহলে তোমার রাইট জন্মায় তার এগেনস্টে কেস ঠুকে দেওয়া। তো দে ভাই, কেস খেলা খেলা কি হোক, হ্যাঁ এটাও তো এক ধরনের খেলা, এটাও তো এক ধরনের game. It's a game game game, it's a game. হ্যাঁ এটাও এক ধরনের গেম। যখনই কিছু হবে কেস ঠুকে দাও, তারপর ধো ঢোকাও, যার যাকে মনে হচ্ছে কেস ঠুকে দাও, যার মনে হচ্ছে আমাকে অ্যাবিউজ করেছে সে কেস ঠুকে দাও। কি অসুবিধাটা কোথায় আছে? কিছুতেই কিছু অসুবিধা নেই। আর তুই কি বলছিস যে মানুষকে বাঁচানোর জন্য কখনো না কখনো কেউ, ভগবান তো নিজে আসে না, কাউকে না কাউকে পাঠিয়ে দেয়। তো সেটা তুই কার জন্য বললি? তোর ভাইয়ের জন্যে, মিত্তির মশাই, আর তোর জন্যে এটা বললি তো? হ্যাঁ তোর জন্য বলতেই পারিস। কেন বলতো? আমরা জানি কখন মানুষ ক্র্যাচের উপর ভার করে যায় বলতো? যখন তার পাটায় কোনো না কোনো প্রবলেম হয়েছে, সে তার দুটো পায়ে সোজাভাবে দাঁড়াতে পারছে না, সোজাভাবে চলাফেরা করতে পারছে না, তখনই তার ক্র্যাচেসের প্রয়োজন হয়। তোর ভাই যদি কোনো লোক দরকার হয়, ডিডি ডিডি ডিডি, হ্যাঁ তাহলে বুঝতে হবে তোর দুটো পায়ে তুই নির্ভরশীল নোস, তুই তোর দুটো পায়ে ঠিকমতো হাঁটা চলা খেলাধুলা করতে পারছিস না, ইভেন তুই দাঁড়াতেও পারছিস না, আর তার জন্য সব সময় তোকে ক্র্যাচেসের উপরে দাঁড় দাঁড় হতে হচ্ছে। মানে তুই তোর দিদির ভরসায় সমস্ত সময় চলছিস। তুই যেখানেই দেখাচ্ছিস দিদি আছে, আমার দিদি আছে, আমার জন্য দিদি আছে, এই দিদি আছে, আমার দিদি আছে। আচ্ছা আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, তোর দিদি কি তোর কেনা? মানে তুই যখনই কোনো কিছু অন্যায় করবি, যা করবি, তখন বলে ওই দিদি আছে, দিদিকে ভয় পা, ওই দিদি আছে, কেস ঠুকবো কেস ঠুকবো, এরম ব্যাপার কি? মানে তুই কি তোর দিদিকে নিয়ে এসেছিস আমাদের মতো লোকদেরকে ভয় দেখানোর জন্য? হ্যাঁ, মানে তুই ধর কোনো ধরনের ভুলভাল কথা বললি, তোর এগেনস্টে আমরা একটা ভিডিও করলাম, আর তারপরেই তুই আমাদেরকে ভয় দেখানোর জন্য তোর দিদি আছে দিদি আছে করলি। হ্যাঁ, তোর মেলায় বিছড়া হুয়া দিদি, হ্যাঁ বিছড়া হুয়া দিদি। ভাইরে ভাই, এইভাবে ইউটিলাইজ করা যায় কাউকে? হ্যাঁ, কারণ তিনি তো হিউম্যান রাইটসের কর্মী, সে তো সব হিউম্যানসদের রাইট সম্বন্ধে বোঝাবে। তো সেখানে তো তোকে আগে বোঝানো উচিত হিউম্যান রাইটসের মধ্যে এটা পড়ে যে নিজের লড়াই নিজেকে লড়তে হয়, আর তার জন্য নিজেকেই শক্ত সমর্থ হতে হয়। তার জন্য কাউকে টেনিয়াও জোগাড় করতে হয় না, আর কাউকে দিদিও বানাতে হয় না যে ভাই আমি যা যা করব সেইগুলোতে পর্দা ঢাকা, পর্দে মে রহনে দো, পর্দা না উঠাও, পর্দা গির যায় তো কি, তারপর আর জানি না রে। তো তার মানে হচ্ছে পর্দা ওঠালেই তোর চিচিং ফাঁক হয়ে যাবে, আর তুই এই পর্দা দেওয়ার জন্যে শুধু দিদিকে কাজে লাগাচ্ছিস। তোর বিচরা হুয়া দিদি চাকরতি ম্যাডাম, হ্যাঁ যে মেলায় বিচড়ে গেছিল তাকে কাজে লাগানোর চেষ্টা করছিস, আর তুই যা কাজ করছিস তাতেই বলছিস দিদি আছে, যা কাজ করছিস তাতেই বলছিস দিদি আছে, আর তারপরে কি বলছিস তোর মিত্তির মশাই জাস্টিস পাওয়ার জন্য চলে গেছে। হ্যাঁ ভাই, জাস্টিস পাওয়ার জন্য তো সবাই কোর্ট কেসে যায়, সবাই লড়াই করতে চায়, নিজের অস্তিত্বের লড়াই, নিজে আছি তার লড়াই। তুই কি বলছিস একটা মেয়ে যে খুব বাজে, যে নিজের ছেলেকে নিজের ইউটিলাইজ করবার জন্য, ইউজ করবার জন্য, ওদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য নিয়ে আসার চেষ্টা করছে, একটা ছেলের ভবিষ্যৎ নষ্ট করছে। তুই কি করে বুঝলি আজকের ডেটে ও যে ওর ছেলের ভবিষ্যৎ নষ্ট করছে, কি করে বুঝলি? কারণ দেবা না জানন্তি কি ফল হবে, তাই না? তাহলে তুই এই কথাটা কি করে বলছিস? একদমই বলা যায় না। একটা ছেলে একদম রাজার মতো, রাজার হালে মানুষ হলো, আর তার মানেই সে সব দিক দিয়ে একদম ঠিকঠাক জেনুইন ছেলে হলো, নেভার, এরম কোনো মানেই নেই। একটা ছেলে যদি স্ট্রাগল করে বড় হয়, তার মধ্যেও বড় হয়ে ওঠার ইচ্ছে জাগতেই পারে, তাই না? তাহলে তুই কি করে বললি যে তার জীবন খারাপ করে দিচ্ছে, তার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে? এগুলো তো তোর মন গড়া কাহিনী। তার ভবিষ্যৎ আদৌ যে জায়গায় আছে সেখানে ভালো হবে কি না তোর কি কোনো গ্যারান্টি আছে? ভবিষ্যৎ তো নিজেকে গড়তে হয় রে ভাই, নিজেকে গড়তে হয়, তার জন্য বাবা মা সাহায্য করে, ঠিক আছে? বাবা মা কারোর ভবিষ্যৎ ওইভাবে গড়ে দিতে পারে না। ভবিষ্যতে একটা মানুষ হিউম্যান মানে রিয়েল হিউম্যান হবে, তার ক্যারেক্টার ঠিক হবে, তার এডুকেশন ঠিক হবে, তার কর্মজগৎ ঠিক হবে, এগুলো সবটাই নিজের কাছে। নিজে যদি ভালো হয়, নিজে যদি অ্যাচিভ করার ক্ষমতা থাকে তাহলে অবশ্যই হবে। এইবার মা বাবা আমাদেরকে প্রোটেক্ট করে, সাবধানতা অবলম্বন করে আমাদের হয়ে, এবং আমাদেরকে প্রপার গাইডেন্স দেয়, এটাই তো ফ্যাক্ট, ঠিক আছে? তাহলে তুই কি করে ভাবলি যে টিনু সুন্দরী সেটা করতে পারবে না? তুই বললেই হবে নাকি? হ্যাঁ, তুই কে? তুই কে ওদের ফ্যামিলি ম্যাটারের মধ্যে ঢুকে ইনভলভ হয়ে কথা বলছিস? হ্যাঁ, তুই কন্টেন্ট করতেই পারিস, কন্টেন্ট রিলেটেড কন্টেন্ট করতেই পারিস, কিন্তু তুই কি ভিডিওর মধ্যে কিছু দেখেছিস? না দেখিসনি। তুই শুধু শর্টস করতে দেখেছিস টিনুর মাকে, এখন দেখছি সেটাও তোর গাত্রদাহের কারণ, অথচ তুই নিজে কিন্তু শর্টস করেছিস। হ্যাঁ, চ্যানেল তুই কি বলছিস, নোংরাভাবে যে জিনিসগুলো হয় সেগুলোই লোক, মানে ইউটিউব প্রমোট করে, লোক সেগুলোই দেখে, তো সেটা তো তোর জন্যেও প্রযোজ্য। তুই অন্য লোকের গলায় কি করে ঘন্টা বাঁধিস? আর তুই কি বলছিস তোর ভাই মিত্তির মশাই জাস্টিস পাওয়ার জন্যে তোর দিদিকে আঁকড়ে ধরেছে, আর সেখান থেকে ফুল জাস্টিস পেয়ে যাবে। জাস্ট একটা প্রসেসিং করেছে, সেই প্রসেসিংয়ে কে হারবে, কে জিতবে, কত দূর যেতে হবে, কি করতে হবে, দেবা না জানন্তি। আর তুই এখানে বসে বসে গাল গপ্প ছড়িয়ে কি লাভ হচ্ছে ভাই? কোনো লাভ হচ্ছে না। তুই আলটিমেটলি দেখ ভাই, একটা জিনিস বুঝছি যে টিনাকে পিন আপ করে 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 তোকে যেতে হবে, না হলে আলটিমেটলি তোর ভিউয়ার্সরা তোকে দেখবে না। তো ওর ফ্যামিলি সম্বন্ধে নোংরা কথা বললে তবেই তো তোকে দেখতে আসবে। আর আমরাও তাই তোর তোকে নিয়ে পিন আপ করে করে কথা বললে তারপরে আমাদেরও ভিউজ হবে, তাই জন্য আমরাও তোকে পিন আপ করছি, এটাই বলতে। তবে হ্যাঁ, তোর মতো কিন্তু ভাবে নয়, একদমই না, ভদ্রভাবে ভদ্র ভাষায়, কারণ আমরা নিজের পায়ে নিজে দাঁড়াতে জানি, কোনো ক্র্যাচেসের দরকার হয় না, কোনো আইনি প্রসেসের জন্য আমাদের কাউকে প্রয়োজন হবে না, কারণ আমরা রুলস অ্যান্ড রেগুলেশন ভাঙি না, ঠিক আছে? আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে জানি, তার জন্য আমাদের কোনো ক্র্যাচেস দরকার নেই। এই গুটি গুটি পায়ে কচ্ছপের মতো যেতে পারবো, কোনো ক্র্যাচেসের দরকার নেই। তোর দিদি তোর কাছে থাক, তোকেই মুবারক, তোর বিছড়ে হওয়া দিদি, দিদিকে নিয়ে তুই যা খুশি করার কর, কিন্তু দিদি যে আলটিমেটাম ইউটিউবে, এটা আমরা মানছি না। হ্যাঁ, দিদি ভালো ভাষায় ভালোভাবে ভিডিও করতে বলেছে, সেটা তো আমরা অলরেডি করি, মানে আমি করি, নো টেনশান আমার তার জন্য, আমি কাউকে বাজে কথা বলি না, তো নো টেনশান তার জন্যে। তো দিদিকে আমার কিসের প্রয়োজন তুই আগে বল কথাটা, কোনো প্রয়োজন নেই। আর দিদি তো আর ভগবান নয়, তোর জন্য ভগবান হতে পারে, কারণ তুই বলেছিস ভগবানের দুধ দিদিকে পাঠিয়েছে তোর জন্য আর তোর ভাইয়ের জন্য। কেন?
তোরা হচ্ছে লুলো ল্যাংলা, তোদের জন্য ক্র্যাচেস লাগে আর তার জন্য তোদেরকে ভরসা করতে হয়। কিন্তু আমরা যা যে মানে আমার মতো ছোট চ্যানেল যার, তার দুটো পা ছোট্ট ছোট্ট করে যেতে পারে সে, তো তার জন্য কোনো ক্র্যাচেস দরকার নেই। আর এটা তো আমাদের ইউটিউব ইনফরমেশান দেয়নি যে ইউটিউব কোনো কাউকে পাঠিয়েছে তাকে পুজো জয় হো মা ঠাকুরন, জয় হো মা ঠাকুরন করতে হবে। আমাদের তো এরকম কোনো রুলস দেয়নি, তাহলে আমরা জয় হো জয় হো করতে পারবো না। ঠিক আছে, তোরা যা দেখাচ্ছিস দেখতে পারি। হ্যাঁ, তবে যদি আমাদের কোনো দিন কোনো আমরা দেখি যে কোনো প্রবলেম হচ্ছে, বিপদ হচ্ছে, বা যদি ধর আমাদের নিয়েও কোনো রকম নোংরামি হচ্ছে, তখন দিদি যে বলেছে না যে তার এগেনস্টে কিছু ব্যবস্থা নিতে, চেষ্টা করব। যদি পারি ইগনোর করব, যদি না পারি তাহলে চেষ্টা করব। ঠিক আছে, এর বাইরে তো আর কিচ্ছু বলার নেই। আর রইল বাকি জামা কাপড়। হ্যাঁ, অবশ্যই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছো, এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তো সেখানে ভদ্রভাবে ডিসেন্টলি বসলেই ভালো লাগে, তো সেইটা মানবার চেষ্টা করবো। দেখো ভাই, সব জিনিসটা রাজহাঁসের মতো দুধটাকে টেনে নিয়ে জলটাকে ফেলে দিতে হবে। তো দিদি যে কথাগুলো পুরো জেনুইনভাবে বলেছে, সবার জন্য বলেছে, সেই জায়গা থেকে যদি মনে করি যে এই জিনিসটা নেওয়ার আছে লজিক্যালি, তাহলে অবশ্যই নেব, সেটাতে কোনো চাপ নেই। কিন্তু দিদাকে দিদিকে আমরা ওই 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 পুন্নাম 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 ওটা ঠুকতে পারবো নি। আর দিদিকে তোমার প্রয়োজন সেটা বুঝতে পারছি, তুমি বগল দাবা করে নিয়ে ঘোরো, ফটো তোলে, এখানে যাও ওখানে যাও, নো টেনশন। বাট আমরা তো তা করবো নি। স্বঘোষিত মহারাজকে কে ভাই পাত্তা দেয়? সরি সরি সরি, মহারাজ না মহারানী। হ্যাঁ, তো স্বঘোষিত মহারানীকে আমি তো পাত্তা দিচ্ছি নি। তো গুড বাই মজুমদার স্ত্রী, গুড বাই। এখন ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। Love you all.